মোবাইলে কল আসলে মোবাইলের ডিসপ্লেতে দেখা যায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? এ দেখতে পাচ্ছেন এখানে কল এসেছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু অনেক সময় দেখা যায় আপনার মোবাইলে যদি কল আসে এই ডিসপ্লেতে দেখা যায় না, শুধু রিং বাজে, আপনারা বুঝতে পারেন না কিভাবে রিসিভ করবেন। তাই আপনার মোবাইলে যদি এই কল আসার পরেও যদি আপনার ডিসপ্লেতে যদি না শো করে আর আপনি যদি কল না রিসিভ করতে পারেন, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইলে কল আসার পর ডিসপ্লেতে শো না করলে এই সমস্যা কীভাবে সমাধান করতে হয়। তো সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে আপনার এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখন এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটি অপশান, বা আপনার মোবাইলে এই অপশানটি অ্যাপ ম্যানেজমেন্ট নামে এই অপশানটি থাকতে পারে। আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপ নোটিফিকেশান যেটাই থাক, এটা থেকে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান, অথবা আপনার মোবাইলে থাকতে পারে অ্যাপ লিস্ট, যেটাই থাক আপনারা এখান থেকে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখান থেকে চলে আসবে। আপনার মোবাইলে যত অ্যাপ্লিকেশান আছে সব অ্যাপ্লিকেশান চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, ফোন যে অ্যাপ অপশানটি আছে সেটা আপনারা খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এখানে ফোন, আপনারা এখন এখান থেকে ফোনের উপর ক্লিক করবেন। আপনারা ফোনের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা ভালো করে লক্ষ্য রাখুন, এরকম ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। আর আরেকটা কথা বলে রাখি, এখান থেকে আপনারা বিভিন্ন রকম মোবাইলের সেটিংস বিভিন্ন রকম হয়, আপনারা যদি এভাবে না আসতে পারেন তাহলে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে একবারে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখানে যে কলিং বাটন আছে, এই কলিং বাটনের উপর আঙ্গুল দিয়ে ধরে রাখবেন। কলিং বাটনের উপর আঙ্গুল দিয়ে ধরে রাখলে এখানে আপনারা অ্যাপ ইনফো অথবা আপনার মোবাইলে I button থাকতে পারে, যেটাই থাক আপনারা এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার সাথে সাথে আমি যে আগের যে অপশানে নিয়ে গেছিলাম ঠিক আগের এই অপশানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে আগের অপশানে এখানে চলে এসেছে। কিন্তু এখন যে কাজটি করবেন, এখানে আপনারা যে পারমিশানে ক্লিক করার পর সবগুলো পারমিশান অ্যালাউ করে দিবেন। তারপরে উপরে আপনারা দেখতে পাবেন ফোর স্টপ নামের একটি অপশান, আপনারা এখান থেকে ফোর স্টপ এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে বাটন পেয়ে যাবেন, ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা এই যে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশানের উপর আপনারা ক্লিক করবেন। এটাই মেন, আপনাদেরকে এই নোটিফিকেশানের উপর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডান পাশে উপরে, সবার উপরে ডান পাশে একটা অ্যানাবল বাটন। আপনাদের যে কাজটি করতে হবে, এখানে যে উপরে যে ডান পাশে যে অ্যানাবল বাটন আছে, এই অ্যানাবল বাটনটি এখান থেকে আপনাকে সব সময়ের জন্য এখান থেকে অন করে রাখতে হবে। আপনারা সেজন্য অ্যানাবল বাটন অন করে দিবেন। তারপরে নিচে আপনারা যতগুলো অ্যানাবল বাটন দেখতে পাবেন, ইনকামিং কল, মিস কল, যতগুলো আছে সবগুলো ডান পাশে একটি করে অ্যানাবল বাটন আছে। আপনারা সবগুলো এই অ্যানাবল বাটনগুলো অন করে রাখবেন। সবগুলো অ্যানাবল বাটনগুলো আপনাকে অবশ্যই অবশ্যই অন করে রাখতে হবে। এই সবগুলো অ্যানাবল বাটন যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনাদের কল আসলে আপনাদের অবশ্যই আপনাদের মোবাইলে শো করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।